আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমাদের বাজিগর পাখির দাম কত। আমরা আজকে অনেক বাজিগর পাখির দাম জানি না, বা বাজার থেকে আমরা বাজিগর পাখি কিনতে গেলে অনেকে দাম দিক দিয়ে ঠকে যায়। তো আজকে ভিডিওটা আপনাদেরকে সবকিছু ডিটেলসে বুঝে যাবো যে দুইটা মিউটেশনের কথা বলবো, একটা হচ্ছে ক্লাসিক, একটা হচ্ছে আপনার লুটিনো। তো দুটোই আপনার বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় এবং সবাই অ্যাভেলেবেল কিনছে বা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো হাটে আপনি গেলে পেয়ে যাবেন বাজিগর পাখিগুলো। একটা হচ্ছে ক্লাসিক, একটা হচ্ছে লুটিনো। তো দুটোটা বাজিগর পাখির মূল্যগত সবকিছু ডিটেলস দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা নতুন নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কলোনি। কলোনিটা দেখতে কি সুন্দর চমৎকার, এবং আমরা কি কি মিউটেশন পাখি আনতেছি সবকিছু ডিটেলস দেখাবো আপনাদেরকে এই চ্যানেলে। তো আমরা দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে কিছু প্রাণী আনতেছি, সেই প্রাণীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন ফার্স্ট আমরা যে কথা বলবো বাজিগর পাখিগুলো যে মিউটেশনের কথা বলতেছি। বাজিগর পাখি আপনার পালার জন্য অবশ্যই একটা খাঁচা লাগবে। খাঁচাটা আপনার হয়তো মিনিমাম 12 থেকে 18 বাই খাঁচাটা লাগবে আর কি মিনিমাম। তারপর আপনাকে ডিম পাড়ার জন্য একটা হাঁড়ি লাগবে, আর খাবারের জন্য আপনার চিনা কাউন এগুলো দিলেই চলে এনাফ, আর ধান দিলেও বেটার হয় সবচেয়ে। তো আপনার এগুলো খাবারগুলো দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাসিক আর কি, ক্লাসিক পাখির মূল্য আপনার তেমন মিউটেশনের জন্য এগুলো আপনি বাজারের থেকে আপনি পেয়ে যাবেন 500 থেকে 600 700-র মধ্যে পেয়ে যাবেন আর কি জোড়া, প্রতি জোড়া, যেটাকে নিউ অ্যাডাল্ট বলেন বা অ্যাডাল্ট ডিম বাচ্চা করবে 100% গ্যারান্টি, এরকম পাখিগুলো আপনারা পেয়ে যাবেন 500 থেকে 600 700। আর ইন্ডিয়াতে পেয়ে যাবেন আপনার 400 থেকে 450 বা 350 রুপির মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ক্লাসিক বাজিগর পাখিগুলো। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা পাখি, এমন কোনো মানুষ নেই যে পাখি ভালোবাসে না, তো আপনারা অবশ্যই পোষা প্রাণীগুলো ভালোবাসতে পারেন, কারণ এই প্রাণীগুলো খুবই দেখতে সুন্দর চমৎকার, কারণ এই পাখি সবাই ভালোবাসে। তো আপনারা আপনারা ভালোবাসার জায়গা থেকে দেখবেন, তাহলে দেখবেন যে জীবন অনেক সুন্দর। তো আপনারা এই ক্লাসিক বাজিগরগুলো নিতে পারেন, আপনারা যে কোনো হাটে, পাখির হাটে বা বলেন মুরগি পশু হাটে পেয়ে যাবেন এই পাখিগুলো আর কি। এখন দেখতে পাচ্ছেন লোটেনের পাখিগুলো, এগুলো হচ্ছে আপনার পুরোটা গায়ে একদম হলুদ, এবং এই পাখিগুলো আপনার বাজার থেকে পেয়ে যাবেন। এবং এগুলো খাবারও খায়, যে এরকম ধান চিনা এরকম এগুলো খাবারই খায়। তো আপনারা এগুলো পেয়ে যাবেন 800 থেকে 900 বা 1000 বা 1200 এরকম টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং ইন্ডিয়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন 700 থেকে 600 রুপির মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটু কম বেশি হতে পারে আর কি, কারণ ভিডিওটা এখন মার্কেট অনুযায়ী দাম বলা হচ্ছে। এখন সচরাচর আমি দেখতে পাই 550 টাকা ক্লাসিক বিক্রি করা হচ্ছে এবং রুটিন বিক্রি করা হচ্ছে 950 টাকা। তো একটু কম বেশি হতে পারে, তো আপনারা অবশ্যই দামটা যাচাই করে নেবেন এবং কয়েকটা দোকান দেখে তারপরে আপনার পাখিগুলো কিনবেন। এবং পাখির গ্রোথ গুলো কেমন বা শরীর ফিটনেস কেমন আছে, পাখির কোনো সমস্যা আছে কিনা এগুলো আপনারা দেখে নেবেন। এবং পাখির কি কি সমস্যা দেখে নেবেন, আপনার পাখির চোখে কোনো সমস্যা আছে কিনা, পাখির পায়ের নখে কোনো সমস্যা আছে কিনা। যদি পাখির পায়ের নখের সমস্যা হয় তাহলে ওরা মিটিং করতে পারে না, মিউটেশন ওরা ডিম বাচ্চা করতে পারে না। তো এই পাখিগুলো খেয়াল করে নেবেন এবং পাখির সর্দি আছে কিনা, কাশি আছে কিনা বা পাখির জিমাই কিনা, এগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের পাখির কোনো সমস্যা হবে না। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনারা এই তিনটা বিষয় খেয়াল করে নেবেন যে পাখির পায়ের নখ আছে কিনা। যদি নখ না থাকে একটার উপর আরেকটা উঠে মিটিং করতে পারে না, তো সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন।
আর আপনারা যে কাজগুলো করবেন, যে পাখি জিমাই কিনা এগুলো দেখে করে নেবেন, এবং পাখি আনার পর অবশ্যই আপনারা জীবাণুনাশক দিয়ে নেবেন, কারণ পাখির মধ্যে হার্টের মধ্যে প্রচুর পরিমাণ ভাইরাস থাকে, কারণ পাখি পরে মারা যায় জীবাণুনাশকের মাধ্যমে। তো আপনারা অবশ্যই জীবাণুনাশক দিয়ে জীবাণু মুক্ত করে নেবেন, তাহলে কি হয়, পাখিটা পরিপূর্ণ সুস্থ থাকে, কোনো অসুখ তাকে ধরতে পারে না। তো আপনারা অবশ্যই জীবাণুনাশক দিয়ে নেবেন এবং হাঁড়িতে আপনারা অবশ্যই হাঁড়ি দিবেন। অনেকে চায় বক্স দিতে, বক্স দিলে কি হয়, আপনার পাখির ডিমগুলো সরে যায় আর কি। তা হাঁড়ি দিলে ডিমগুলো এখানে থাকে, তো আপনারা অবশ্যই হাঁড়ি দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি হাঁড়ি দিয়েছি, আমার এখানে অনেকগুলো হাঁড়ি দিয়েছি। তো আপনারা অবশ্যই হাঁড়ি দিবেন, আপনাদের খামার হোক বা আপনার খাঁচায় হোক, যেখানে হোক হাঁড়ি দিবেন। আর আমার এখানে কলোনি আছে এবং আমার এখানে সুগার গ্লাইডার আছে, আমি সুগার গ্লাইডার সেল দেবো কিছু। যারা টেম সাইজের সুগার গ্লাইডার নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেল দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই যোগাযোগের মাধ্যমটা আমি বলে দিচ্ছি, আপনারা আমার এই ইউটিউব চ্যানেল বাইরেতে ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা অবশ্যই ফেসবুক পেজ বা ফেসবুক আইডি থেকে আমাকে মেসেজ দিলে পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার সানকুনোর আছে, সানকুনোটা সেল করে দিব, কারণ এই পেয়ারটা আপনার ডিম বাচ্চা করছে আমার এখানে, এই সানকুনোর সেল করে দিব। এবং পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে একদম নিচে ওইখানে সানকুনোর আছে, এই সানকুনোগুলো সেল করবো। এখন ওইখানে দুইটা মেল আছে এবং খাঁচাতে একটা ফিমেল আছে আর কি, তাগুলো সেল করে দিব। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অল্প প্রাইসে সেল দিয়ে দিব, মার্কেট থেকে খুবই কম প্রাইসে সেল দিব, কারণ আমি দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে ভালো কিছু পোষা নেওয়ার চেষ্টা করতেছি, যেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও আপনার চোখে পড়ার মতন। আর যারা সুগার গ্লাইডার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে অসংখ্য সুগার গ্লাইডার আছে। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সদস্য হয়ে নেবেন, কারণ আমরা নতুন নতুন পোষা বানিয়ে আনতেছি দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, আপনারা সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।